হ্যালো গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে হয়তো নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আমি কোথায় যেতে চলেছি, আর হয়তো আপনারা বুঝেই গেছেন, তো দেখতেই পাচ্ছেন আমি চলেও এসেছি। তো আজ আমি এসেছি সলুক মারকুন্ডায় একটি শ্মশান কালী পূজা আছে সেটি দেখতে। তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি নিজেও দেখতে বা আপনাকে দেখতে। তো এতক্ষণ আপনাদেরকে লাইট গেট দেখাচ্ছি, তো এবার আস্তে আস্তে যাবো পূজা মণ্ডপের দিকে। তো পূজা মণ্ডপটা কতভাবে সাজিয়েছে সেটা আপনাকে দেখাবো, তো দেখতে থাকুন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ করলে প্রতিটি ইন্ট্রো মিস করবেন। তো আপাতত আমরা যাচ্ছি মণ্ডপের দিকে। তো দেখুন, তো সামনে এই শ্মশানটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে। তো এটি হচ্ছে শ্মশান কালী পুজো, মানে এটা পুরো একদম শ্মশানের ওপরে হচ্ছে। ওই যে দেখুন শ্মশানটা লাইটিং দিয়ে কত সুন্দরভাবে সাজিয়েছে। তো আমার তো খুবই সুন্দর লাগছে, তো আপনাদের কেমন, কার কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপাতত দেখতেই পাচ্ছেন, তো এখন ভিড় একটু কমে আছে, এই সবে এগারোটার মতো বাজে, তো এখনও পুজো সেরকম রেডি হয়নি। তো আস্তে আস্তে ভিড় হবে, তো সেটাও আপনাকে দেখাবো, প্রতিটা ভিডিও আছে। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। তো দেখতেই পাচ্ছেন এই মণ্ডপে ঠাকুরটা আসবে, তো পুজো হবে। তো এখন ঠাকুরটা তৈরি হচ্ছে। তো শ্মশানকালী পুজো মানে হয়তো আপনারা অনেকেই জানেন, শ্মশানকালী পুজো মানে ঠাকুর সদ্য তৈরি হয়, আবার রাত্রিবেলায় পুজো হয়, আবার রাত্রিবেলায় বিসর্জন করতে হয়। এই যে শ্মশানটি দেখুন, পুরো শ্মশানের ওপরই পুজো হচ্ছে। পুজোটা এই দু বছর আরম্ভ হয়েছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো সামনের বছর আমি গিয়েছিলাম, সেই ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন, বা আমার চ্যানেলে লোগোতে গিয়ে অল ভিডিওসে গিয়ে সেখান থেকেও সব ভিডিও দেখে নিতে পারেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, ফানি ভিডিও আছে, সব রকমই ভিডিও আছে। সেখান থেকে এই সামনের বছর এখানে মারকুন্ডা কালী পুজোর ভিডিওটাও দেখে নিতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগা থাকে একটু লাইক করবেন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো দেখুন, তো এখন মণ্ডপ সাজানো, তো আমি ওই দিকে যাবো। তো ওই দিকের লাইটিং দিয়ে কতভাবে সাজিয়েছে সেটা আপনাকে দেখাবো, দেখতে থাকুন। তারপর যাবো ঠাকুরের কাছে, তো ঠাকুরটা কীরকম কী তৈরি হচ্ছে না হচ্ছে সেটা আপনাকে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপর রাত্রিবেলা দেখাবো, তো রাত্রিবেলা কীরকম ভিড় হলো না হলো, কতজন কী এসেছে সেটা আপনাকে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। তো ঠাকুরের কিছু ছবি আমি শেষে ভিডিওর শেষে অ্যাড করে দেবো, সেখান থেকে আপনারা যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট মেরে বা যে কোনো উপায় নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে দেখুন, এখানে সর্বজনের শ্রী শ্রী শ্মশান কালী পূজা পরিচালনা মারকুন্ডা গ্রামবাসীবৃন্দ, তারিখ আঠেরোই ফাল্গুন। তো দেখতেই পাচ্ছেন এখানে ব্যানারটাতে দেওয়া আছে, তো ব্যানারটা আপনাকে দেখিয়ে দিলাম ভালো করে। তো এবার ওই দিক থেকে যাবো, ওই যে দেখুন আমি এগিয়ে যাচ্ছি। তো এই যে দেখুন এখান থেকে শেষ, মানে দুদিক থেকেই যাওয়া যায়। তো ওইদিকে মাইক সেট আছে, ওইদিকে বক্স বাজছে, তারপর তো এদিকে লাইট বোর্ডগুলো আপনাকে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। তো ওইদিকে বক্স বাজছে, তো বক্স দেখাবো, সবার শেষে বক্সটা দেখাবো। তো বক্সটা কীরকম কী মিউজিক বাজছে সেটা আমি বলতে পারবো না এখন, কারণ ওটা কপিরাইট যদি ক্লেম দেয় তাহলে আপনাকে মিউজিকটা শোনাতে পারবো না। যদি কপিরাইট ক্লেম না দেয় তাহলে মিউজিকটা আপনাকে শোনাবো, তবে চাপ নেই, সেই সময় আপনাকে একটা এনসিএস টাইপের একটা ভালো মিউজিক দিয়ে দেবো। তো বক্সটা আমার মুখে থেকে শুনে বক্সটা খুবই ভালো বাজছে। তো আমি আপাতত যাচ্ছি। তো মাইক সেটটা আপনাকে ভালোভাবে দেখাবো। তো সামনের বছর দুটো সেট ছিল, এবছর একটা সেট এসছে। তো দেখাবো আপনাকে এবং মাইক সেটের নাম ফাম সবই আমি আপনাকে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা। তো আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আস্তে আস্তে যাচ্ছি মণ্ডপের দিকে। তো এবার আমরা যাবো যে ঠাকুরটা তৈরি হচ্ছে, তো ঠাকুরটা কতটা তৈরি হলো না হলো, কখন ঠাকুরটা আসবে, তো সেটা আপনাকে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর ভিডিওটি আপনারা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার ফোন নোটিফিকেশান চলে যায়। তো দেখতেই পাচ্ছি আস্তে আস্তে মণ্ডপের দিকে চলে এসেছি। তো এই যে মণ্ডপ, এই হচ্ছে শ্মশান চুলিটা। তো একদম শ্মশান চুলির মাঝখানেই পুজো হচ্ছে, সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। ওই যে দেখুন সবাই ধূপ দিচ্ছে। তো ঠাকুর এখনও আসে না, তো ঠাকুর এখন তৈরি হচ্ছে। তো শ্মশানকালী পুজো মানে হয়তো আপনারা অনেকেই জানেন, শ্মশানকালী পুজো মানে সন্ধ্যের পরে ঠাকুর তৈরি হবে, তারপর রাত্রিবেলা পুজো হবে, তো তারপর আবার রাত্রিবেলার মধ্যে বিসর্জন করা হবে। তো সকালবেলা হলেই পুজো কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা ছাড়তে আমার একটু দেরি হয়ে গেল, তো দেখতেই পাচ্ছেন। তো সেদিনই আমি ভিডিওটা করে এনেছিলাম, তো সেদিনই ছাড়া উচিত ছিল। তো এখন শ্মশান চুলিটা কত সুন্দরভাবে সাজিয়েছে। তো সামনে একটি হ্যালোজেনের জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবুও আপনারা বুঝতে পারছেন শ্মশান চুলিটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে। তো সামনের বছরও খুবই সুন্দরভাবে সাজিয়েছিল। তো সামনের বছর ভিডিও দেখতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটি লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, বা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বা আমার প্রোফাইলের লোগোতে গিয়ে সেখানে অল ভিডিওসে গিয়ে সেখান থেকেও আপনার ভিডিওগুলো দেখে নিতে পারেন। সেখানে আমার অনেক রকমের ভিডিও আছে, তো সেইগুলো আপনারা দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন, তো আমি এখানে চলে এসেছি। তো সাইডে বক্স বাজছে, তো বক্সের আওয়াজের কারণে কোনো কথা বলতে পারছি না। তো আমি এসেছি সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখুন মণ্ডপটা, তো বক্সের মিউজিকের জন্য আমি আর কোনো কথা বলতে পারছি না। ওখানে আমার কথাটা কোনো কাজেও লাগবে না, কারণ আমার কথাটা এলে ওখানে কপিরাইট ক্লেম দিয়ে দেবে। ওই আমি কথাটা বাইরে থেকেই বলছি। তো ভয়েস আমাকে বাড়িতে এসে দিতে হয়, কারণ ওখানে বক্সের আওয়াজ আসছে এবং সাইডে ব্যাকগ্রাউন্ডে শ্যামা সঙ্গীত বাজছে, তো বুঝতে পেরে যাবে। তো আস্তে আস্তে এবার আমরা যাচ্ছি, ঠাকুর তৈরি হচ্ছে ওই যে সামনে স্কুলটাতে, মারকুন্ডা প্রাইমারি স্কুলে ঠাকুর তৈরি হচ্ছে। তো সেখানে যাচ্ছি আমরা, দেখতে থাকুন। এই যে লাইট গেট, লাইট গেট থেকে যাচ্ছে ওই যে সামনে স্কুল, ওই সামনে স্কুলে ঠাকুর তৈরি হচ্ছে। তো সেখানে গিয়ে আপনাকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন আপনারা। তো ওই স্কুলের ভেতরেই ঠাকুরটি তৈরি হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। আমি যাচ্ছি, এই যে দেখুন লাইট দিয়ে দিচ্ছে, আর এই স্কুলের মাঠটাতেই বক্সটা বাজছে। তো আমার যেতে যেতে বক্সটা আপনারা দেখতে পারবেন। তো আমি পুরো বাইরের ব্যাকগ্রাউন্ডে মিউজিক বন্ধই করে দিয়েছি। তো যখন বক্সটা দেখাবো তখনই বক্সের মিউজিকটা আপনারা শুনতে পারবেন, কারণ যদি এতটা মিউজিক দিয়ে তাহলে কপিরাইট ক্লেম দিয়ে দেবে। এই যে দেখুন স্কুলের ভেতরে ঠাকুরটি তৈরি হচ্ছে। তো স্কুলের ভেতরে আমি যাচ্ছি, এই যে দেখুন স্কুলের ভেতরটা, ওই যে দেখতে পাচ্ছেন আমি স্কুলের ভেতর চলে এসেছি। তো এখানে ঠাকুর তৈরি হচ্ছে, এই যে দেখুন এখানে সবাই ভিড় করে ফেলেছে। তো ঠাকুরটি এখন তৈরি হচ্ছে। তো ঠাকুরটি এরপর মণ্ডপে নিয়ে যাওয়া হবে, তারপর পুজো হবে। তো রাত্রিবেলা যখন পূজা মণ্ডপে ঠাকুরটি যাবে তখন কীরকম ভিড় হবে সেটা আপনাকে দেখাবো, তো দেখতে থাকুন। তো বক্স দেখাবো আপনাকে সবার শেষে, তো বক্স দেখাবোই। তো বক্স দেখানোর সঙ্গে কোনো চাপ নেবেন না, সব বক্সটা দেখানো হবে। বক্সটা দেখানো হয় ভিডিওর শেষে। তো ঠাকুরটি তৈরি হওয়ার পর কিছুক্ষণ বন্ধ রাখা হবে। তারপর যখন মণ্ডপে ঠাকুরটা যাবে তখন সেখানে কীরকম কী দর্শক জমে গেল না গেল সেটা আপনাকে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা। তো প্রচণ্ড ভিড়, তো আমি সেই সময় সেলফি স্টিক নিয়ে গিয়ে সেলফি স্টিক চাগিয়ে চাগিয়ে যত সম্ভব আমাকে ভিডিওটা টানতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো সেলফি স্টিক চাগিয়ে চাগিয়ে দেখুন ভিডিওটা শর্ট নিতে হচ্ছে, কারণ এখানে প্রচণ্ড ভিড়, না হলে ঠাকুরটি দেখানো আপনাকে সম্ভব হবে না। তো দেখানোর কোনো চাপ নেই, ভিডিও শেষে ঠাকুরের প্রতি ছবি অ্যাড করা আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভিডিও শেষে ছবিটা যাদের যাদের ছবিগুলো প্রয়োজন হয় তারা ওখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিডিও শেষে অনেক রকমের মানে এই ঠাকুরটি অনেক রকমভাবে পোস্টের ছবি তোলা আছে, কোনো চাপ নেই, সেখান থেকে আবার দেখে নিতে পারেন। তো তারপর দাঁড়ান, এক্ষুনি ভিড়টা পরিষ্কার হয়ে যাবে, সেখান থেকে ঠাকুরটা আপনার মুখটা স্পষ্ট বুঝতে পারবেন। তো কিছুক্ষণ ওয়েট করুন, তো আপনাকে ততক্ষণ আমি দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। তো দেখতে থাকুন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে কি লাইক করবেন, আর ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি এরকম আরও ভিডিও আপলোড করলে আপনার ফোন নোটিফিকেশান চলে যায়। তো নোটিফিকেশান চলে যাওয়া মানে আপনার ওখান থেকে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ভিডিওটা কোন পার্টটি ভালো লাগলো কোন পার্টটি খারাপ হলো সবই আমি আপনাকে সবই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা খারাপ হয় আপনারা আমাকে কমেন্ট করে বললে আমি ভিডিওটা আরও একটু মানে সুন্দর করার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, ভিডিওটি আপনার খারাপ লাগলেও কমেন্ট করবেন। তো কমেন্ট করা চাই, তো ঠাকুরটি কেমন হয়েছে দেখতে না হয়েছে তো সবই কমেন্ট করে আমাকে জানাবেন। তো সামনের বছর ভিডিও দেখতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ভিডিও লিঙ্কটা পেয়ে যাবেন। তো এখানে দেখুন স্কুলের নামটা আমি আপনাকে ভালোভাবে দেখিয়ে দিলাম, তো দেখতেই পেলেন আপনারা। তো সামনের বছর ভিডিও দেখতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্ক থেকে দেখে নিতে পারেন ভিডিওটি, কোনো চাপ নিতে হবে না আপনাকে। ওই যে দেখুন সবাই পরিষ্কার হয়ে গেছে। তো এবার ঠাকুরটি ভালোভাবে দেখা যাবে। এবার ঠাকুরটি আপনাকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো ভিডিও ঠাকুরের ছবি তো ভিডিও শেষে অ্যাড করা আছে, সেখান থেকে হয়তো আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো দেখতেই পাচ্ছেন আপনারা, ওই যে দেখুন জুম করছি আমি, তো এবার ফাঁকা হয়ে গেছে। তো ঠাকুরটি দেখতে পাচ্ছেন ছোটো বড় ঠাকুর, কিন্তু মূর্তিটা করেছে খুব সুন্দর, অল্প সময়ের মধ্যে খুবই সুন্দরভাবে মূর্তি হয়েছে। আবার রাত্রির মধ্যে বিসর্জন করতে হবে জানে। তো জায়গাটির নাম হচ্ছে সোয়ালুক মারকুন্ডা। জায়গাটির নাম শুধু মারকুন্ডা, শুধু মারকুন্ডা বলে আপনারা চিনবেন না, তো পুরোপুরি নাম সোয়ালুক মারকুন্ডা। এটা হচ্ছে সোয়ালুক মারকুন্ডা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। তো দেখতেই পাচ্ছেন আপনারা সোয়ালুক মারকুন্ডা, সরি এটা মারকুন্ডা নিম্ন বুনিয়াদী বিদ্যালয় নামটা ওটাই লেখা ছিল, তো দেখতেই পেলেন আপনারা। তো আপাতত এখানে ঠাকুর সাজানো চলছে। তো এখানে দেখতে পাচ্ছেন কত ভিড় করে ফেলেছে স্কুলটাতে। তো এবার সাইডে পেছন দিকে বক্স বাজছে, তো সেখানেও যাবো। তো এবার আমি যাচ্ছি রাত্রিরের দিকে। এবার দেখতে পাচ্ছেন পূজা মণ্ডপে রাত্রির দিকে যখন ঠাকুর এসে গেছে, এবার পুজোয় বসবে, সেই সময় কীরকম ভিড় তো আপনারা দেখতেই পাচ্ছেন। সেই সময় আমি চলে এসেছি, সেই সময় কীরকম ভিড় দেখতেই পাচ্ছেন আপনারা, একদম কোনো ঘেঁষার জায়গা নেই। তো দেখতেই পাচ্ছেন কত রকমের লোক, কত ভিড়, তো দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখুন রাত্রিবেলা ভালোই ভিড় হয়ে গেছে। তো সেটা তো ভিডিওর মধ্যে দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন। তো এটি হচ্ছে রাত্রিবেলা, এখন বাজে একটা, তো এখন বাজে একটা, তো দেখতেই পাচ্ছেন আপনারা এখানে সব ঠাকুরটি দেখার জন্য সবাই ভিড় করে ফেলেছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা।
তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। তো দেখতেই পাচ্ছেন আপনারা, তো পুজো বসার জন্য এবার রেডি হয়ে যাচ্ছে। তো এবার লাস্ট টাইম দেখো বক্সের দিকে, যখন বক্স চলবে তখন আমি আর কোনো কথা বলবো না, তখন শুধু খালি বক্সে মিউজিক শুনবেন আর বক্সটা কীরকম কী বাজছে না বাজছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো বক্সের নাম ফোন নাম্বার তো মেশিনে লেখাই আছে, তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে ভালোভাবে। আপনারা যারা বক্সটা বুক করতে চান তারা ওখান থেকে নাম্বার নিয়ে বক্স বুক করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছেন আপনারা, তো ঠাকুরটি এখনও মনে হয় সাজানো চলছে। তো রাত্রিবেলা এখন দেখুন, তো রাত্রিবেলা ভালোই ভিড় হয়ে গেছে, তো সেটা হয়তো আপনার ভিডিওর মধ্যে দেখে বুঝতেই পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর ভিডিওটা আপনারা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে এরকম আরও ভিডিও আপলোড করলে বা আমার চ্যানেলে অনেক ফানি ভিডিও আছে সেসব ভিডিও আপলোড করলে আপনার ফোন নোটিফিকেশান চলে যায়। তো দেখতেই পাচ্ছেন আপনারা ভালোই ভিড় আছে, তো সেইটাও আপনাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তো সেটা হয়তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এবার হয়তো পুজোয় বসবে এক্ষুনি, তো আর করবো না ভিডিও। তো এবার আমি বক্সের দিকে আস্তে আস্তে যাবো, তো বক্সটি কীরকম কী বাজছে না বাজছে সেটাও তো আপনাকে দেখাতে হবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা বক্সের দিকে আমি আস্তে আস্তে যাবো। তো আপাতত ভিড়টা আপনাকে আরেকটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তো আরও রাত্রি হলে আরও ভিড় হবে, তো আপনারা দেখে বুঝতেই পারছেন আপনারা হয়তো। তো আস্তে আস্তে দেখুন ঠাকুরটা একবার জুম করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো ঠাকুর এখানে ভালো করে দেখা যাবে না, এত ভিড় হেলে এগিয়ে যাওয়া যাবে না। তো ঠাকুরের ছবি তো আমি ভিডিও শেষে অ্যাড করে রেখেছি, বা সামনের দিকে আপনাকে তো ভালোভাবে দেখিয়েও দিয়েছি, সেটা সমস্যা নাই। তো ভিডিও শেষে ঠাকুরের ছবি অ্যাড করা আছে, যাদের যাদের প্রয়োজন তারা সেখান থেকে স্ক্রিনশট বা যেরকম খুশি করে নিতে পারেন, আমার কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন তো বামুন ঠাকুর এখনও ঠাকুরের গলায় মালা পরাচ্ছে, তো সেটা হয়তো আপনারা দেখে বুঝতেই পারছেন। ওই যে দেখুন, তো সামনে বছর ঠাকুরটি মণ্ডপটা খুবই সুন্দরভাবে সাজিয়েছিল, তো সেই ভিডিও দেখতে হলে সেই ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে হয়তো আপনার ভিডিওগুলো দেখে নিতে পারেন। বা আমার চ্যানেলের প্রোফাইল লোগোতে গিয়ে সেখানে ভিডিও গিয়ে তো সেখান থেকে তো ভিডিওটা দেখে নিতে পারবেনই। বা তার সাথে আমার ওখানে অনেক ফানি ভিডিও থেকে শুরু করে অনেক ভ্লগ ভিডিও আছে, যেমন নদীর ভিডিও থেকে শুরু করে অনেক ভিডিও আছে, তো সেসব ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো আমার চ্যানেলে গেলে যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আসবেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা, তো এখনও মালা পরানো কমপ্লিট হয় না, দেখতেই পাচ্ছেন এখনও মালা পরাচ্ছে। তো আবার একবার প্যান্ডেলটা আপনাকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো প্যান্ডেলটা তো সামনেবার ভালো করে দেখিয়েছি, তো এবারও দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলটা, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ভিডিওর প্রথমের দিকে তো ভালোভাবেই দেখিয়ে দিলাম। তো এবার যাবো আমরা বক্সের দিকে। তো আস্তে আস্তে এখানে আপাতত দেখি ভিড়টা কতটা কী কমপ্লিট হলো। তো এবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি বক্সের দিকে। তো দেখতেই পাচ্ছেন এবার বক্সে চলে আসছে, আমি আর সেরকম কোনো কথা বলছি না, মিউজিক শুনতে থাকো।
Can't I say?